নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ পশ্চিমবাংলার চারটি বিধানসভা আসনে উপনির্বাচন সম্পন্ন হয়েছে: রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা এবং মানিকতলা। ফল প্রকাশিত হবে আগামী 13ই জুলাই। তার আগে আমার ইউটিউব চ্যানেল সোশ্যাল রিফ্লেক্সের সম্ভাব্য ফলাফল কী হতে চলেছে এক্সিট পোল আপনারা দেখুন। 2021-এর বিধানসভার রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং বাগদা এই তিনটি বিধানসভা আসনে বিজেপি প্রার্থীরা জয়লাভ করেছিল। বিকেল 5টা পর্যন্ত এই চার কেন্দ্রে ভোটদানের হার শতকরা 62%, আরও ভোটদানের হারের শতাংশ বাড়তে পারে। 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি এই তিনটি কেন্দ্রেই একটা ভালো মার্জিনে এগিয়ে আছে তৃণমূল প্রার্থীদের তুলনায়। কিন্তু বন্ধুরা, লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন এক নয়। একমাত্র মানিকতলা বিধানসভায় তৃণমূল 2024-এর লোকসভা নির্বাচনে সামান্য ব্যবধানে 3000-এর বেশ কিছু বেশি ভোটে এগিয়ে আছে। আপনারা সকলেই কম বেশি জানেন পশ্চিমবাংলার বর্তমান দলগত রাজনৈতিক অবস্থান। মোট আসন 294, তৃণমূল 225, বিজেপি 67, নির্দল 1 এবং আইএসএফ 1। পশ্চিমবাংলার চারটি আসনের উপনির্বাচনে সম্ভাব্য জয়ী কোন দল বা এক্সিট পোল, বুথ ফেরত সমীক্ষা আপনারা দেখুন আমার Social Reflex ইউটিউব চ্যানেলে। চারটি বিধানসভা আসনের উপনির্বাচনের এক্সিট পোল আপনারা শেষ পর্যন্ত দেখুন, কেউ স্কিপ করে যাবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনারা বিচার বিবেচনা করুন। মানিকতলা বিধানসভা আসনে আজ উপনির্বাচন সম্পন্ন হয়েছে। বিজেপি নির্বাচন কমিশনের কাছে 89টি বুথে অনিয়মের অভিযোগ পুনর্নির্বাচনের দাবি জানিয়েছে। মানিকতলা বিধানসভায় বিগত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পেয়েছিল 66,964 ভোট, কংগ্রেস প্রার্থী 9,421 ভোট, বিজেপি প্রার্থী 63,389টি ভোট। তৃণমূল এই বিধানসভায় 3,000-এর সামান্য বেশি ভোটে এগিয়ে আছে। তৃণমূল এবার এখানে প্রার্থী করেছে প্রয়াত সাধন পাণ্ডে সহধর্মিণী সুপ্তি পাণ্ডেকে, বিজেপি প্রার্থী করেছে গতবারের কল্যাণ চৌবেকে এবং সিপিএম প্রার্থী করেছে রাজীব মজুমদারকে। মানিকতলা বিধানসভায় তৃণমূল কংগ্রেস বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী সহজেই জিততে চলেছে এবং তৃণমূল আবার 2 বছর পর আসনটি পুনরুদ্ধার করতে চলেছে। এবার বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। বাগদা বিধানসভা কেন্দ্র বনগাঁ লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানে গত বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করেছিল। বিগত লোকসভা নির্বাচনে এখানে তৃণমূল ভোট পেয়েছে 92,000, বিজেপি 1,12,000 এবং কংগ্রেস প্রার্থী 4,800 কিছু বেশি ভোট। বিজেপি এই কেন্দ্রে 20,000-এর বেশি ভোটে এগিয়ে আছে। মতুয়া মঞ্জয় টিএমসি এখানে প্রার্থী করেছে ঠাকুরবাড়ির মধুপর্ণা ঠাকুরকে এবং বিজেপি প্রার্থী করেছে বিনয় কুমার বিশ্বাসকে। বিনয় কুমার বিশ্বাস বাগদা অঞ্চলে জনপ্রিয় একজন বিজেপি নেতা। বিজেপি প্রার্থী আজ অভিযোগ করেছেন তার গাড়ি ভাঙচুর করা হয়েছে। কার্যত এই কেন্দ্রের লড়াই দাদা বোনের লড়াই। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের খুড়তুতো বোন মধুপর্ণা ঠাকুর, মমতা বালা ঠাকুরের কন্যা মধুপর্ণা ঠাকুর। শান্তনু ঠাকুরের কাছে এই আসনটি দখলে রাখার একটা প্রেস্টিজ ফাইট আছে।
কিন্তু বুধ ফেরত সমীক্ষা অনুযায়ী তৃণমূল কংগ্রেস বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হলেও এই আসনটি তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে। মতুয়া মন জয়ে দুপক্ষই উদ্যোগী হয়েছিল। তৃণমূল কংগ্রেস এবং বিজেপি মতুয়াদের হিতস্বার্থে অনেক কাজ করেছেন। মতুয়াদের ঠাকুরবাড়ির উন্নয়ন দুপক্ষই করেছেন। বিজেপি মতুয়াদের সংশোধিত নাগরিকত্ব আইন পাইয়ে দিয়েছেন বলে দাবি করেন। এবার বাগদা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস বিজেপির কাছ থেকে আসনটি ছিনিয়ে নিতে চলেছে। এবার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে কে এগিয়ে আপনারা দেখুন। রানাঘাট দক্ষিণ বিধানসভা রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত। বিগত বিধানসভা নির্বাচনে এই আসনটি বিজেপি দখল করেছিল। এখানে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস, সিপিএম প্রার্থী অরিন্দম বিশ্বাস এবং তৃণমূল প্রার্থী দলত্যাগী মুকুটমণি অধিকারী। রানাঘাট দক্ষিণ নির্বাচনে শাসক দলের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ তুলেছেন বিরোধীরা। বিরোধীদের অভিযোগ, তাদের এজেন্টের বিভিন্নভাবে হুমকি দেওয়া হয়েছে এবং মারধর করা হয়েছে। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিগত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী 36,936 ভোটের একটা বিশাল ব্যবধানে এগিয়ে আছে। কিন্তু মাথায় রাখতে হবে, লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন সম্পূর্ণ আলাদা। তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী লোকসভা ভোটের আগে দলবদল করে তৃণমূলের প্রার্থী হয়েছিলেন এবং পরাজিত হয়েছিলেন। তার এই দলবদল করাকে রানাঘাটবাসী ভালো চোখে না দেখলেও এখানে তৃণমূল কংগ্রেস এই আসনটি বিজেপির কাছ থেকে ছিনিয়ে নিতে চলেছে বলে বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস। তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে এই আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেস সামান্য ভোটের মার্জিনে হলেও এই আসনটি বিজেপির কাছ থেকে দখল করতে চলেছে। এবার উত্তরবঙ্গের একমাত্র বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন, তার ফলাফল কী হতে পারে আপনারা বুথ ফেরত সমীক্ষায় দেখুন। রায়গঞ্জ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে দলবদলু কৃষ্ণ কল্যাণীকে। কৃষ্ণ কল্যাণী বিজেপির টিকিটে বিধানসভা ভোটে জয়লাভ করে তৃণমূলের হয়ে লোকসভায় প্রার্থী হয়ে পরাজিত হয়েছেন। মমতা ব্যানার্জি এবার রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচনে তার উপরই ভরসা রেখেছেন। বিজেপি প্রার্থী হয়েছেন মানস কুমার ঘোষ। মানস কুমার ঘোষ রায়গঞ্জের একজন বিজেপির লড়াকু নেতা হিসেবে পরিচিত এবং কংগ্রেস প্রার্থী করেছে বামফ্রন্টের সমর্থনে রায়গঞ্জের প্রাক্তন এমএলএ মোহিত সেনগুপ্তকে। বর্ষিয়ান মোহিত সেনগুপ্ত কতটা লড়াই দিতে পারে তা দেখা। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে রায়গঞ্জ বিধানসভা আসন থেকে বিজেপি প্রার্থী 46,739 ভোটের বিশাল ব্যবধানে এগিয়ে আছে। যদিও লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন এক নয়, তদুপরি রায়গঞ্জ বিধানসভা আসনে সেরকম কোনো অনিয়মের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে পাওয়া যায়নি। কৃষ্ণ কল্যাণীর বারবার দলবদল করাকে রায়গঞ্জবাসী ভালো চোখে দেখছেন না। তিনি কখনো বিজেপি, কখনো তৃণমূল কংগ্রেস করছেন। তাছাড়া উত্তরবঙ্গে বিজেপির সংগঠন দক্ষিণবঙ্গের মতো পলকা নয়, এখানে উত্তরবঙ্গে বিজেপির সংগঠন অত্যন্ত শক্তিশালী। তাই রায়গঞ্জ বিধানসভা আসনে সামান্য হলেও বিজেপি প্রার্থী জিততে পারে বলে আমার চ্যানেলের বুধ ফেরত সমীক্ষার পূর্বাভাস। তো এই চারটি বিধানসভা আসনের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জিততে পারে তিনটি আসন এবং বিজেপি জিততে পারে একমাত্র রায়গঞ্জ বিধানসভা আসনটি। তো বন্ধুরা, আপনারা দেখলেন পশ্চিমবঙ্গের চারটি বিধানসভা নির্বাচনের বুধ ফেরত সমীক্ষা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই।